দীর্ঘদিন ধরে উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে এলাকার বাসিন্দাদের পানীয় জলের তীব্র সংকট নিরসনে দাবি জানিয়ে আসছিল জল সম্পদ দপ্তরকে। অবশেষে মঙ্গলবার রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের হাতে ধরে 10,000 জিপিএইচ ক্যাপাসিটি ডিপ টিউবওয়েলের উত্তোলন হয়। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার, মহকুমা শাসক ত্রিদীপ সরকার সহ জল সম্পদ দপ্তরের আধিকারিকগণ। স্বাস্থ্যকে সুরক্ষিত করার অন্যতম উপায় হল পরিশ্রুত পানীয় জল ব্যবস্থা করা। সেই লক্ষ্যকে সামনে রেখে বর্তমান বিজেপি সরকার কাজ চালিয়ে যাচ্ছে বলে জানান মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
এ রাজ্যের আমরা পানীয় জলের ব্যবস্থা মানুষের কাছে পৌঁছাবার ব্যবস্থা করি। জনজাতি অঞ্চলের মানুষের যথেষ্ট দুর্ভোগ ছিল এবং সেখানে একটা পুকুর থেকে সেখানে পশু জানোয়ারকে সেখানে স্নান করাতো এবং সেই জলের থেকে মানুষও স্নান করতো এবং পানীয় জল সেখান থেকে তারা খেতে হতো এবং সেই ব্যবস্থা পরিবর্তন হয়েছে। এবং রাজ্যের আমাদের উদয়পুরের পুর পরিষদ এলাকাতে যখনই যেখানে আমি যাই সেখানে মানুষ অভিযোগ করে এবং সেই অভিযোগের অবসান মোটামুটিভাবে সম্পূর্ণরূপে মেটানোর মতো ব্যবস্থা করা হয়। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে বন্দরে ট্রিটমেন্ট প্ল্যান্ট ছিল। যখন কোনো একটা সময় লোক সংখ্যা খুব কম ছিল এই পুরো এলাকাতে, তখন সেই ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে মানুষের কাছে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা ছিল। সময়ের সঙ্গে সঙ্গে যেখানে মানুষের সংখ্যা, পরিবারের সংখ্যা অনেক বেড়ে গেছে, একটা ট্রিটমেন্টের প্ল্যান্টের মাধ্যমে সমস্ত বাড়িতে বিশুদ্ধ পানীয় জলের মতো ব্যবস্থা হচ্ছে না। এবং তার বিনিময়ে আমরা এই সমস্ত ছোট ছোট প্ল্যান্টগুলো আমরা করেছি। আজকে এই প্ল্যান্টের মাধ্যমে 20 এবং 21 নম্বর ওয়ার্ডে সমস্ত মানুষ সরাসরি তাদের এই এলাকা এই তৈরি প্ল্যান্টের মাধ্যমে তারা বিশুদ্ধ পানীয় জল পাবে। একটা সময় এটার সঙ্গে কানেক্টিভিটি ছিল ছনবন এলাকা। কিছুদিন আগে ছনবনে গিয়েছিলাম আমি, সেখানে মানুষের একই অভিযোগ যে